ট্রেনের টয়লেটে প্রসব, রেল পুলিশের মানবিক মুখ। ট্রেনের টয়লেটে প্রসব শুনে চমকে উঠছেন। হ্যাঁ, বাস্তবে এমনই এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। সময় মতো রেল পুলিশের তৎপরতা ও মানবিক পদক্ষেপে রক্ষা পেল এক মা ও তার নবজাতক। ঘটনাটি ঘটেছে হুগলির কামারকুণ্ডু স্টেশনে। রাত তখন 9টা বেজে 35 মিনিট। হালকা বৃষ্টিতে ভিজছে কামারকুণ্ডু স্টেশন চত্বর। প্রতিদিনের মতো রেল পুলিশ ও মহিলা পুলিশ সদস্যরা রুটিন তল্লাশি চালাচ্ছিলেন বিভিন্ন কামরায়। হঠাৎই খবর আসে, কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জেনারেল বগির টয়লেটে এক গর্ভবতী মহিলা প্রসব করেছেন। ওই মহিলা জন্ম দেন এক ফুটফুটে কন্যা সন্তানের। পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তার স্বামী নয়ন মোল্লা, বয়স মাত্র 21। বাড়ি কলকাতার উল্টোডাঙ্গা দক্ষিণদাঁড়ি থানার অন্তর্গত। স্বভাবতই মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো কামরায়। ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত সিদ্ধান্ত নেন রেল পুলিশের অফিসাররা। ট্রেন থামানো হয়, দ্রুত পৌঁছানো হয় সেই কামরায়। সদ্যজাত শিশুকে কোলে নিয়ে মা সহ নামিয়ে আনা হয় ট্রেন থেকে। সঙ্গে সঙ্গেই অ্যাম্বুলেন্স ডাকা হয় এবং তাদের নিয়ে যাওয়া হয় সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন, মা ও নবজাতক উভয়ই এখন সুস্থ আছেন, চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, শিশুটির ওজন ও অন্যান্য শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। এক রেল পুলিশের অফিসার জানান, সময় খুবই গুরুত্বপূর্ণ ছিল। মা ও সন্তানের প্রাণ বাঁচাতেই আমরা যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিই। ট্রেনের কামরার টয়লেট থেকে শুরু করে হাসপাতালের শেষ, এক সাহসিকতা, মানবিকতা আর জীবনের উদযাপন। নয়ন মোল্লা ও তার স্ত্রী আজ কৃতজ্ঞ রেল পুলিশের প্রতি, কারণ সময় মতো সাহায্য না পেলে হয়তো ঘটতে পারত বড় দুর্ঘটনা। এটাই তো আসল ভারত, যেখানে প্রতিকূল পরিস্থিতিতেও মানুষ মানুষের পাশে দাঁড়ায়। রেল পুলিশ ও সাধারণ যাত্রীদের এই মানবিক মুখ আমাদের বারবার আশার আলো দেখায়। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরও মানবিক ও গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন D News Malda Facebook, YouTube চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলটিকে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করিয়ে দিন।
নয়ন মোল্লা।
হ্যাঁ?
নয়ন মোল্লা।
বাবার নাম?
মনিরুল মোল্লা।
বাড়ি কোথায়?
দক্ষিণদাঁড়ি।
দক্ষিণদাঁড়ি কোন থানা?
উল্টোডাঙ্গা, লেকটাউন থানা।
হ্যাঁ, লেকটাউন থানা। কলকাতা কত?
কলকাতা 7,00,048।
তোমার মিসেসের নাম কি?
এর নাম হাসমুতারা।
হ্যাঁ?
হাসমুতারা, হাসমুতারা।
আচ্ছা, ঠিক আছে।
হাসমুতারা খাতুন।
যা, তোমাদের সিঙ্গুর হসপিটালে পাঠালাম, ঠিক আছে?
আচ্ছা।
চলে যাও, গিয়ে ট্রিটমেন্ট করো আর বাড়ির লোককে ডেকে নাও।